সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। আমি একে আজাদ, আর আপনারা দেখছেন আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরব মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নিয়ে বিস্তারিত আলোচনা। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি সম্প্রতি একনেকের অনুমোদন পেয়েছে, যেখানে জাপান প্রধান বিনিয়োগকারী হিসেবে অংশগ্রহণ করবে। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ জানান, এই প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়েছে, যার ব্যয় বৃদ্ধির পরিমাণ হল ৬,৫৭৪ কোটি টাকা। মূল প্রকল্পের ব্যয় ছিল ১৭,৭৭৭ কোটি টাকা এবং এর বৃদ্ধির সাথে মোট ব্যয় দাঁড়িয়েছে ২৪,৩৫১ কোটি টাকা। প্রকল্পটি সম্পন্ন হতে সময় লাগবে ২০২৯ সাল। এই প্রকল্পটি কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এর নির্মাণের অগ্রগতি এবং ভবিষ্যতে এর মাধ্যমে আমাদের দেশের বাণিজ্য এবং অর্থনীতিতে কী ধরনের পরিবর্তন আসবে, সেসব কিছুই আপনারা জানবেন আজকের এই আলোচনায়। আমি আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটির শেষে থাকবে এই প্রকল্পের মাধ্যমে আমাদের দেশ কিভাবে উপকৃত হবে তার উপর বিশ্লেষণ। তাই অনুগ্রহ করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্প একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে আবির্ভূত হয়েছে। এই প্রকল্পটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আন্তর্জাতিক বাণিজ্যে নতুন এক মাইল ফলক স্থাপন করবে বলে আশা করা হচ্ছে। যদিও শুরুতে গভীর সমুদ্র বন্দর নির্মাণে চীন এবং ভারতের প্রতিযোগিতামূলক অবস্থান ছিল, শেষ পর্যন্ত জাপান সরকার সহজ শর্তে ঋণ দিয়ে এই প্রকল্পের অর্থায়নে সম্মতি জানায়। জাপান এবং বাংলাদেশ সরকারের মধ্যে সহযোগিতার মাধ্যমে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বাস্তবায়িত হচ্ছে, যা দেশের অর্থনীতি এবং বাণিজ্য ব্যবস্থাকে আরও সমৃদ্ধ করবে। বাংলাদেশের বাণিজ্য ব্যবস্থায় চট্টগ্রাম বন্দরের ভূমিকা অগ্রগণ্য হলেও এ বন্দরের সঞ্চালন ক্ষমতা সীমিত এবং আধুনিক আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর হিসেবে এটির কার্যক্রম বিভিন্ন সীমাবদ্ধতা রয়েছে। চট্টগ্রাম বন্দরে বৃহৎ কন্টেইনারবাহী জাহাজ নোঙর করতে পারে না এবং এজন্য গভীর সমুদ্র বন্দরের প্রয়োজনীয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যের পরিধি ক্রমাগতভাবে বাড়ছে, যার ফলে বাংলাদেশের জন্য আরও বৃহৎ এবং আধুনিক বন্দরের প্রয়োজনীয়তা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কেবল চট্টগ্রাম বন্দরের বিকল্প নয়, বরং এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যের জন্য একটি নতুন গেটওয়ে হিসেবে কাজ করবে। এ বন্দরের মাধ্যমে দেশের রপ্তানি এবং আমদানির প্রবাহ আরও সুসংহত হবে, যা সমগ্র অঞ্চলের অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়ক হবে। জাপানের অর্থায়নে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা নিঃসন্দেহে একটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। জাপান সহজ শর্তে ঋণ প্রদান করে এবং তাদের অর্থায়নে প্রকল্পগুলো সাধারণত সময়মতো সম্পন্ন হয়।
বাংলাদেশ ও জাপানের দীর্ঘমেয়াদী সম্পর্ক এবং জাপানের প্রযুক্তিগত দক্ষতা এই প্রকল্পকে সুষ্ঠুভাবে বাস্তবায়নের দিক নির্দেশনা দেবে। প্রকল্পের অধীনে 300 মিটার দীর্ঘ মাল্টিপারপাস জেটি, 460 মিটার দীর্ঘ কন্টেইনার জাহাজ বার্থিং জেটি, 350 মিটার চওড়া এবং 16 মিটার গভীরতার 14.3 কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ চ্যানেল নির্মাণ করা হচ্ছে। এছাড়া উত্তর এবং দক্ষিণ পাশে যথাক্রমে 2150 এবং 670 মিটার ঢেউ নিরোধক বাঁধ নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পের বাস্তবায়ন দেশের অর্থনৈতিক ক্ষেত্রকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। নতুন সমুদ্র বন্দর তৈরি হলে আমদানি রপ্তানির খরচ কমে যাবে, যা বাংলাদেশকে আন্তর্জাতিক বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। এতে করে বাণিজ্যের গতি বৃদ্ধি পাবে এবং বিশেষ করে ভারত, চীন, মিয়ানমার, থাইল্যান্ড সহ আশেপাশের দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সুসংহত হবে। চীন এবং ভারত উভয় দেশই দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বিস্তারের জন্য প্রতিযোগিতায় রয়েছে এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এই প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছিল। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে মাতারবাড়ি বন্দর নির্মাণের প্রস্তাব দিয়েছিল। অন্যদিকে ভারতও এই অঞ্চলে তাদের প্রভাব বৃদ্ধির জন্য সমুদ্র বন্দর নির্মাণে আগ্রহী ছিল। তবে এই প্রতিযোগিতার ফলে দীর্ঘদিন ধরে প্রকল্পের বাস্তবায়ন আটকে ছিল। জাপানের অর্থায়নের মাধ্যমে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ একটি কৌশলগত সমাধান হিসেবে দেখা হচ্ছে, কারণ এতে চীন এবং ভারত উভয়ই বন্দর ব্যবহারের সুযোগ পাবে। তবে প্রকল্পটি পরিচালনা করবে জাপান। এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, বরং কূটনৈতিকভাবেও বাংলাদেশকে একটি নিরপেক্ষ এবং স্থিতিশীল অবস্থানে রাখবে। জাপানের সঙ্গে দীর্ঘমেয়াদী বাণিজ্যিক সম্পর্ক থাকা সত্ত্বেও বাংলাদেশ চীন এবং ভারতের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে। প্রকল্পের অধীনে মাতারবাড়ি সমুদ্র বন্দরের জন্য নির্মিত অবকাঠামোগত সুবিধাগুলো বেশ আধুনিক এবং আন্তর্জাতিক মানের হবে। বন্দরের মাল্টিপারপাস জেটি এবং কন্টেইনার জাহাজ বার্থিং জেটি বিশ্বমানের সেবা প্রদান করবে, যা আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজের জন্য একটি আদর্শ গন্তব্য হিসেবে প্রতিষ্ঠা পাবে। এছাড়া 350 মিটার চওড়া এবং 16 মিটার গভীরতার অ্যাপ্রোচ চ্যানেল গভীর সমুদ্রের বড় জাহাজগুলোর জন্য সহজগম্য হবে। বন্দর সংলগ্ন জাতীয় মহাসড়কের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য 27.7 কিলোমিটার দীর্ঘ সড়ক নির্মাণ করা হবে, যা দেশের অভ্যন্তরীণ বাণিজ্য পরিবহন ব্যবস্থার উন্নয়ন ঘটাবে। এছাড়া বন্দরের cargo handling, tug boat, pile boat, survey boat সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক সরঞ্জামাদি সংযোগ করা হবে, যা বন্দরের সেবা কার্যক্রমকে আরও গতিশীল করবে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর শুধু বাংলাদেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। এটি একটি গ্লোবাল ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে কাজ করবে, যেখানে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজের জন্য সরাসরি পণ্য হ্যান্ডেলিং সম্ভব হবে।
বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধির পাশাপাশি মাতারবাড়ি বন্দর বাণিজ্যিক, শিল্প এবং অবকাঠামোগত উন্নয়নে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। অতএব মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বাংলাদেশের সামগ্রিক বাণিজ্য এবং অর্থনৈতিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জাপানের সহযোগিতা ও অর্থায়নে এ বন্দর নির্মাণ বাংলাদেশের জন্য একটি বড় বিজয় এবং এটি দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক অগ্রগতির অন্যতম চালিকা শক্তি হিসেবে বিবেচিত হবে। মাতারবাড়ি গভীর সমুদ্র প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বহুমুখী উপকার পাবে, যা দেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক প্রবৃদ্ধিতে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর দেশের রপ্তানি এবং আমদানি খরচ কমাবে। চট্টগ্রাম বন্দরের সীমাবদ্ধতা দূর করে বৃহৎ কন্টেইনারবাহী জাহাজ সরাসরি মাতারবাড়ি বন্দরে নোঙর করতে পারবে, যা দ্রুত এবং দক্ষ বাণিজ্যিক কার্যক্রম নিশ্চিত করবে। ফলে পণ্য পরিবহনে সময় এবং খরচ কমাবে এবং দেশ আন্তর্জাতিক বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। এই প্রকল্পটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বাণিজ্যের একটি কেন্দ্র হিসেবে কাজ করবে। মাতারবাড়ি বন্দর কেবল বাংলাদেশের বাণিজ্যের জন্য নয়, বরং ভারত, চীন, মায়ানমার, থাইল্যান্ড সহ আশপাশের দেশের সঙ্গেও সংযোগ স্থাপন করবে, যা আঞ্চলিক অর্থনৈতিক সমন্বয় বৃদ্ধি করবে। বন্দরের অবকাঠামো নির্মাণ এবং বন্দর পরিচালনার ফলে বহু নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে, স্থানীয় মানুষদের জন্য কাজের সুযোগ বাড়বে এবং মাতারবাড়ি অঞ্চল একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র হিসেবে বিকশিত হবে। ফলে স্থানীয় অর্থনীতি উন্নত হবে এবং দারিদ্রতা হ্রাস পাবে। বন্দর প্রকল্পের সঙ্গে সঙ্গে মহেশখালী ও মাতারবাড়ি অঞ্চল নতুন অবকাঠামো তৈরি হবে, যেমন নতুন সড়ক এবং বিদ্যুৎ সংযোগ, যা পর্যটন শিল্পকে উন্নত করতে সহায়ক হবে। এর ফলে মাতারবাড়ি ও আশপাশের এলাকাগুলো একটি পর্যটন কেন্দ্রে পরিণত হবে। মাতারবাড়ি অঞ্চলে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে, যা দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে সহায়ক হবে। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় দেশের শিল্প খাতের উৎপাদন ক্ষমতাও বাড়বে, যা রপ্তানিতে ইতিবাচক প্রভাব ফেলবে। জাপানের অর্থায়নে এই প্রকল্পের বাস্তবায়নের ফলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে সক্ষম হয়েছে। চীন এবং ভারত উভয় দেশেই বন্দর ব্যবহারের সুযোগ থাকলেও জাপান প্রকল্পের মূল অর্থায়নকারী হিসেবে কাজ করছে। এই কৌশল বাংলাদেশের কূটনৈতিক ক্ষমতাকে শক্তিশালী করেছে এবং ভবিষ্যতে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সহায়তা বৃদ্ধির সম্ভাবনা তৈরি করেছে। মোট কথা, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর দেশের অর্থনৈতিক এবং কৌশলগত উন্নয়নে একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। সুধী দর্শক, ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।